সব আশি টাকা ভাই, সব আশি টাকা ভাই, থাকবো মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে?
ভাই সব এইগুলো সব আশি টাকা।
যেটা ভাই
ইতিহাস চেঞ্জ করে দিছেন ভাই, আশি টাকা কেমন সম্ভব ভাই?
মাত্র আশি টাকা ভাই, এটা ভাই সম্ভব ভাই, আমার দোকানে সম্ভব ভাই, ব্রাদার্স ফ্যাশনে সম্ভব ভাই।
ভাই সবই সব
যেটাই নেন সত্তর, রং বেরং সত্তর, কালার কালার সত্তর, যেটাই নিবেন সত্তর, পঞ্চাশ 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 পঞ্চাশ, যেটাই নেন। এই দেখেন একটা ভাই পঞ্চাশ ভাই, ঠিক আছে ভাই, সব দিয়ে দিব ভাই মাত্র পঞ্চাশ ভাই, কালারে কালার মাত্র পঞ্চাশ, যেটাই নিবেন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
ভাই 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 আসতে ভাই।
না ভাই পঞ্চাশ টাকা সব ভাই, মাথা নষ্ট সামনে রম। যারা বড়, যারা পঞ্চাশ হাজার টাকাতে যদি নামেন ভাই, ঠিক আছে, মাসে তিন থেকে চার লাখ টাকা লাভ করা কোনো বিষয় না। যারা মাত্র ভাই পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই, এর ভিতর ভাই এটা সুতি কাপড় ভাই, ঠিক আছে ভাই, এটা মাত্র পঞ্চাশ টাকা ভাই, যেটাই নিবেন ভাই।
এটা এটা কি সুতি কাপড়? এটা কত রেট দিচ্ছে?
বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা মাল পাঠাই থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম পঞ্চাশ টাকা ভাই, পাগলা অফার ভাই, পাগলা অফার একবারেই।
কন্ডিশন কি হিট কালেকশন, একটা কালেকশন দেন ভাই, পাগলা অফার ভাই দুই হাজার ভাই, ঠিক আছে ভাই, পাগলা মেলা, ঠিক আছে ভাই, দুই হাজার পঁচিশের পাগলা অফার ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ।
আ ভাই
কারণ সব স্টিচ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে, সব কিসকো মাল ভাই, ঠিক আছে, একশো দশ যেটাই নিবেন একশো দশ একশো দশ একশো দশ একশো দশ একশো দশ একশো, মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ একটি ভিন্ন একটি দোকানে নিয়ে এসে ভিন্ন কিছু কালেকশন নিয়ে আমাদের সামনে রয়েছে জিসান ভাই, ব্রাদার্স ফ্যাশন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফেরদৌস ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আমাদের দর্শকরা আজকে কি কি দেখাবেন বা হ্যাঁ,
আমাদের কাছে আছে আপনার হচ্ছে যারা বেকার ভাইয়েরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটা, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আর ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমাদের এই জায়গায় আছে যারা বেকার ভাইয়ের অল্প পুঁজি দিয়ে কাপড়ের বিজনেস শুরু করতে চান, যাদের কাছে টাকা নাই তারাও শুরু করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করবেন ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করবেন ভাই।
জি ভাই ফেরদৌস ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করবো ভাই।
যারা বেকার যুবক আছে তাদের জন্য ভিডিওটি অবশ্যই ভেরি ভেরি হেল্পফুল হবে।
আর যারা বেকার
তো অবশ্যই আপনারা বেকার ভাই, বেকার বসে না থেকে সমাজের বোঝা না হয়ে আপনি ব্যবসা করুন, অল্প টাকায় অধিক লাভের ব্যবসা। ভাই একটা লোক যদি আপনার কাছ থেকে ব্যবসা করতে চায়, মানে মানে কিছু একটা আইডিয়া দেন যে সে কত মাসে টাকা মাসে এক মাসে লাভ করতে পারবে।
ভাই, যারা বড় তারা বড়, যারা ছোট তারা ছোট বলে, ঠিক আছে ভাই। যারা বড়, যারা পঞ্চাশ হাজার টাকাতে যদি নামেন ভাই, ঠিক আছে, মাসে তিন থেকে চার লাখ টাকা লাভ করা কোনো বিষয় না।
হ্যাঁ
যারা ছোট ভাই, ঠিক আছে, যারা ছোট তারা মনে করেন যে চার থেকে পাঁচ হাজার টাকাতে নামবেন, ঠিক ঠিক আছে, মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করবেন। যারা কষ্টের কাম করেন, রিক্সা চালান, গাড়ি চালান, এদিক ওদিক ই করে বেড়াইতেছেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাউবাজার ব্রিজের গোড়ায়, অথবা আপনি সদরঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। এই যে পঞ্চাশ টাকার কালেকশন গুলো একটু দেখেন ভাই।
আচ্ছা ভাই, তিন থেকে চার হাজার টাকার ভিতরে মানুষ ব্যবসা করতে পারবে ভাই, এটা সম্ভব ভাই?
অবশ্যই ভাই মাত্র তিন সম্ভব ভাই, যে রেটটা দিছি ভাই, ঠিক আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে ভাই, কিনে নিয়ে যায় নিচে একশো টাকা করে অনায়াসে সেল নিবো, ঠিক আছে ভাই। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, স্ক্রিনের মালগুলো একটু দেখাই দেন ভাই, ডিসপ্লের মালগুলা
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, দেখি আমাদের দর্শকের জন্য আপনি কি চমক রাখছেন এবং একজন বেকার যুবক কতটা লাভবান লাভবান হতে পারবো।
এই যে দেখেন ভাই,
আমরা প্রাইজে সন্তুষ্ট ভাই।
কিনে জিততে পারলে মানুষ কিন্তু বিক্রি করে শান্তি পাবে এবং লাভবান করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, এই মালটা মার্কেটে রেট আছে ভাই সর্বনিম্ন কত আপনি নিজে বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই তিন থেকে চারশো টাকার নিচে সর্বনিম্ন, এর নিচে আপনার কোনো শার্ট পাওয়াই যায় না, ইম্পসিবল।
হ্যাঁ, এটা হচ্ছে খুচরা বলছেন আপনি ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ খুচরা।
আর পাইকারির হিসাব করলে ভাই দুই থেকে আড়াইশো টাকা পাইকারি রেডি আছে, দেড়শো টাকা ধরেন না, একশো টাকা ধরেন ভাই, মাত্র ভাই পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ এইটা এটা হ্যাঁ ভাই এটা পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করবেন ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আর
কিছু কালেকশন অবশ্যই সাইজ আছে ভাই, L M X L double X L three X L, যার যে সাইজটা লাগবে আপনারা বলে দিবেন, ঠিক আছে ভাই।
ভাই এগুলো শার্টের কি সাইজ আছে না বিভিন্ন?
আমাদের কাছে ইউজ প্রোডাক্ট ভাই, যার যত হাজার পিস লাগে ভাই। একটা দেখেন ভাই কালেকশন ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
ভাই পঞ্চাশ টাকা, আপনার মর্জি তো আড়াইশো টাকা দেওয়া লাগে ভাই একটা শার্টে,
ভাই আমাদের এই জায়গা ভাই ডাইরেক্ট মনে করেন যে ফ্যাক্টরি থেকে মাল নামে, ঠিক আছে ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে বড় বড় ভাইয়েরদের, ঠিক আছে।
ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে।
এই যে আমাদের ঢাকা gulistan গুলিস্তান যে জায়গা ফুটপাত দেখেন ভাই, সব ভাই মনে করেন যে আমাদের এইদিকের মাল টানে বেশি। দেখেন ভাই এটা এম সাইজ ভাই।
ভাই gulistan এ গেলে আড়াইশো তিনশো টাকার নিচে ওই যে ফুটপাতে বিক্রি করে তার নিচে পাওয়া যায় না ভাই পঞ্চাশ টাকাতে কিনে।
ভাই gulistan এ ভাই আমাদের থেকে নিয়ে যেও বিক্রি করে ভাই, আমাদের থেকে নিয়ে যেয়ে বিক্রি করে ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করেন বেকার ভাইরা, মাত্র পঞ্চাশ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাগলা অফার থাকবে ভাই, মাত্র পঞ্চাশ দুই হাজার পঁচিশের ভাই, ঠিক আছে।
দুই হাজার পঁচিশ চব্বিশের শেষ, পঁচিশের শুরুর দিকে পাগলা অফার একবারে।
এই দেখেন ভাই একটা চেকের ভিতরে একটা শার্ট দেখেন না, মাথা নষ্ট ভাই, ঠিক আছে।
হ্যাঁ
এটা রেট আছে কত এটা বলেন অনুমান করে ভাই।
আচ্ছা ভাই,
কাপড়টা দেখেন না ভাই কত সফট এর ভিতর ভাই, এটা সুতি কাপড় ভাই, ঠিক আছে ভাই।
ভাই এটা এটা কি সুতি কাপড়? এটা কত রেট দিচ্ছে
এটাও মাত্র পঞ্চাশ টাকা ভাই, যেটাই নিবেন পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই। স্ক্রিনে নাম্বার আছে ভাই, যোগাযোগ করেন ভাই, যেটাই নিবেন
ভাই? আসলে তো পাগলা হওয়ার ভাই এই জগতে না আসলে ভাই আমি কি জানতাম না যে আসলে এই প্রাইসে সম্ভব ভাই।
ভাই। যাদের ভাই আমি একটা কথা বলে দিই ভাই, যাদের ঢাকা শহরে বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে ভাই, তারা বাড়ি গাড়ি করে লয়ে যাবেন ভাই, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ভাই বিজনেস শুরু করবেন ভাই।
তো বেকার যুবক ভাইরা আপনারা কি বুঝি না, আসলে আপনারা শুরু করেন, বেকার না থেকে সমাজের বোঝা না হয়ে আপনি শুরু করেন না ভাই, ব্যবসা শুরু করেন।
এই একটা কোয়ালিটি দেখেন ভাই,
আপনাদের জাস্ট সন্ধান দিয়ে গেলাম আজ আমি
মাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকায় ভাই, আমি পুরাই ইমপ্রেস ভাই।
এই একটা এক কালারের ভিতরে দেখেন, একবার অরিজিনাল সুতি হবে। আর আছে
আচ্ছা ভাই পঞ্চাশ টাকা আপনার এই জায়গায় যারা আসবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এবং আপনার যদি ক্যাশ মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে নিতে চায় সেই সুবিধা আছে আপনার কাছে।
অবশ্যই আছে ভাই, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা মাল পাঠাই থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম
কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন ভাই, ঠিক আছে ভাই।
তো এই হচ্ছে ভাইয়ের কার্ড, এই হচ্ছে ঠিকানা, তারপর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
এটা হচ্ছে দোকানের, এটা আমাদের ঠিকানা ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়া অথবা সদরঘাট আসলে আপনারা আর কি আমাদের পেয়ে যাবেন। আর আমাদের এই যে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ভাই। কালেকশন দেখেন না ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, হিট কালেকশন ভাই,
ভাই কালেকশন ভাই পঞ্চাশ টাকা ভাই, পাগলা অফার ভাই, পাগলা অফার একবারেই।
হিট কালেকশন, একটা কালেকশন দেন ভাই, পাগলা অফার ভাই দুই হাজার ভাই, ঠিক আছে ভাই। এবার দিব ভাই মেলার হিসাব করে ভাই, যারা ফুডে সব সব ভাই সব আছে ভাই, যে বাচ্চা মাল, ঠিক আছে ভাই, দশ পিস করে বান্ডিল করা, ঠিক আছে, সবই ভাই পঞ্চাশ, যা নিবেন ভাই, লাইটছা দিছি ভাই, চালন দেখালন চুনালন ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ দিয়ে বিজনেস শুরু ভাই।
আচ্ছা ভাই বাচ্চাকে তো আছে আছে নাকি? এই যে বাচ্চা, হ্যাঁ আচ্ছা পঞ্চাশ টাকা
কইছি না ভাই মাথা নষ্ট ভাই, ঠিক আছে ভাই, দুই হাজার পঁচিশের পাগলা ভাই পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন, এটা ভাই পাঞ্জাবি দেখেন ভাই পঞ্চাশ টাকা, এই দেখেন না ভাই পঞ্চাশ টাকা সব ভাই, মাথা নষ্ট।
ভাই, এটা পঞ্চাশ টাকা,
সামনে রমজান মাসে তো ভাই সিরিয়াল লেগা থাকে ভাই পাঞ্জাবির জন্য ভাই, পাঞ্জাবির বেশি অংশের ফুডের মালটা আমাদের এই জায়গা থেকে যায়, মাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নিবেন পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট হওয়ার ভাই।
হাজার হাজার কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই ভাই, যার যত হাজার পিস লাগে মাত্র পঞ্চাশ টাকা ভাই,
তবে ভিডিওর মাঝে আরেকটা বিষয় মানে ক্লিয়ার করতে চাই ভাই, আপনারা কিন্তু লড়ে অনেকে মাল কিনে, লড়ের ভিতর কিন্তু ভালো মন্দ বিভিন্ন কোয়ালিটি মাল থাকে, এটা কিন্তু লট না, এটা ডাইরেক্ট ক্লিয়ার মাল, একবারে ক্লিয়ার মাল ভাই।
সব মিলানো থাকবো। কিন্তু আমাদের এই যে এটা লট না, আপনি আসবেন, হ্যাঁ ভাই আপনি আসবেন ভাই, ঠিক আছে, এইভাবে ভাই একবারে ক্লিয়ার মাল ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ
আপনি এতগুলো মাল নিছেন ভাই, আপনার এটা পছন্দ হয়েছে ভাই, এটা নিছি ভাই, এটা পছন্দ হয় নাই ভাই, এটা নিমু না ভাই, এক একটা করে বাইসে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর যারা ভিডিও কল দিয়ে মাল নিবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাদের সময় দিব ভাই, ঠিক আছে, এক ঘন্টা সময় দিব, মোবাইল ধরে ধরে মাল দেখায় দেখায় যেটা যেটা পছন্দ হবে ওইটা ওইটা দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কথা কাজে মিল থাকবো ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মুসলমানের ভাই এক জবান ভাই।
এক জবান ভাই, ঠিক আছে, কথা কাজে মিল থাকবো ভাই।
আচ্ছা তারপর পাঞ্জাবি দেখাচ্ছিলেন
হ্যাঁ ভাই পাঞ্জাবি একটা দেখেন কালেকশন ভাই, এটাও পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, সব পাগলা অফার থাকবো ভাই, কি কইছি বুঝছেন ভাই, এটাও পঞ্চাশ টাকা ভাই।
ভাই,
কালেকশনের শেষ নেই ভাই, কাপড়ের শেষ নেই, আর সব বড়দের থাকবো বা ছোটদেরও আছে, যোগাযোগ করবেন, সব ধরনের আইটেম আছে। ভিডিও বেশি বড় করলে ভাই মানুষ দেখতে চায় না ভাই, ভাই ভিডিওটা সবাই পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভাই, এইটুক ভাই অনুরোধ রইল ভাই, ঠিক আছে।
দেখতে চাই না, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
লাভ লাভ হইবে এতে করে আপনাদের ভাই। ভাই এবার হচ্ছে মেলার অফার, পাগলা মেলা, ঠিক আছে ভাই, দুই হাজার পঁচিশের পাগলা অফার ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ।
দেখাবেন। আ ভাই
কালেকশন কিছু কালার দেখাই দিবি, পঞ্চাশ পঞ্চাশ, এই দেখেন ভাই গায়ে হলুদের মাল দেখেন, এটাও মাত্র পঞ্চাশ, দুই পিস পঞ্চাশ, একশো দিয়ে কিনে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই, দুই পিস বিক্রি করবেন চোখ খুব বন্ধ করা ভাই তিনশো টাকা ভাই, চোখ খুব বন্ধ করা ভাই, লাভ কম সেল বেশি, একশো করে সেল করেন না ভাই।
পঞ্চাশ, আরে ভাই রে, হ্যাঁ ভাই ফুটপাতে বিক্রি করলে ভাই আড়াইশো টাকার নিচে শার্ট পাওয়া যায় না ভাই।
ভাই ঠিক আছে ভাই, আপনি ভাই দুইশো, আপনি একশো করে সেল করেন না ভাই, লাই দেখেন না ভাই পাঞ্জাবি গুলা ভাই মাথা নষ্ট ভাই, এগুলা পাঞ্জাবি ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ, যেটাই নেন এই দেখেন একটা ভাই পঞ্চাশ ভাই, ঠিক আছে ভাই, সব দিয়ে দিব ভাই মাত্র পঞ্চাশ ভাই, কালারে কালার মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ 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 ভাই, যার যত হাজার পিস লাগে ভাই দিতে পারুন ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ।
এই পাঞ্জাবি মাথা নষ্ট ভাই, ভাই ভাই আসতে ভাই, ভাই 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 দেখা যাচ্ছে ভাই, ওইসে থাক ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ। একটা পোলো গেঞ্জি দেখেন ভাই, এটাও পঞ্চাশ টাকা, জি এটাও পঞ্চাশ।
এই গেঞ্জি কলা ডালা গেঞ্জি, এটা পঞ্চাশ টাকা।
এই দেখেন যাই নিবেন ভাই, ঠিক আছে, যার যত হাজার পিস লাগে।
আরে ভাই
যারা সরাসরি আসতে পারবেন না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই থাকি ভাই, ঠিক আছে, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। স্ক্রিনে দেখেন না ভাই কালেকশনটা ভাই,
হ্যাঁ ভাই একবারে ভাই কালেকশন মানে পাগলা কালেকশন, মানে এত কালার এতই আপনার যে একটা পছন্দ হবেই।
পুরা খুলনা দেখাই দিতেছি ভাই। ভাই এত কালেকশন যে, ঠিক আছে ভাই, সব পছন্দ হবে।
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকার গেঞ্জিটা দেখেন না ভাই, সাইজটা দেখেন না ভাই, এক্সেল ভাই, মাত্র পঞ্চাশ টাকা অরিজিনাল গেঞ্জি কাপড় হবে, ঠিক আছে ভাই, যত টানবেন ভাই।
এক্সেল সাইজ। আরে ভাই ভাই আসলে বিষয়টা কি এত কম দামে দেওয়ার বিষয়টা কি ভাই?
ভাই আমাদের ভাই মনে করেন যে একসাথে ভাই মনে করেন যে বহু মাল নামে, ঠিক আছে, ডাইরেক্ট ফ্যাক্টরি হাজার হাজার ভাই
হাজার হাজার পিস আসে। আচ্ছা
কালেকশন দেখেন ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ মেলা ভাই, ঠিক আছে, পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের মেলা ভাই, দেখ লাইটছা দিচ্ছি ভাই, চলো পঞ্চাশ
ভাই দেখতে আমারই মনে চাইতেছে ভাই, ভাই আমারই মনে চাইতেছে ইউটিউব ছাড়িয়ে দিয়ে এগুলোর ব্যবসা করে ভাই। ভ্যানে করে যদি কোনো বেকার যুবক ব্যবসা করতে চায়, ভ্যানে করে বিক্রি করলে ভাই নর্মালে দুইশো টাকা, নর্মালে দুইশো টাকা বিক্রি করবে।
ভাই। আরো চমক তো ভাই রাইখা দিছি ভাই, সবই তো দেখাবো, আরো চমক আছে ভাই, যেসব রেট দিব ভাই, ঠিক আছে ইনশাল্লাহ আগে পরে এরকম হয় নাই ভাই রেটটা ভাই।
আরো চমক আছে এরপরও। আচ্ছা, এখানে মহিলাদের ই রয়েছে, হ্যাঁ, ওটার বিষয়ে আমরা যাবো, এরপরে প্যান্টের বিষয়ে আমরা যাব।
ওয়ান পিস বোরখা ভাই, প্যান্ট ভাই, জিন্সের।
হ্যাঁ, তো ভাই আমাদের এটা শেষ করেন।
এই কালেকশনটা শেষ করে ভাই কিছু কালেকশন দেখাই ভাই, ভিডিও বেশি লং হলে ভিডিওটা সবাই পুরোপুরি দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই, কালেকশনটা শেষ করেন
পঞ্চাশ যেটাই নেন, শার্ট নেন গেঞ্জি নেন পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ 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 ভাই, যার যত হাজার পিস লাগে ভাই, যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবেন ভাই। ব্রাদার্স ফ্যাশনের পক্ষ থেকে আমি জিসান ভাই বলতাছি ভাই, ঠিক আছে।
ভাই। এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে মনে হয় কালকে আপনার স্টক খালি হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ।
স্ক্রিনে না ভাই, পুরো স্টক ভাই, আপনার যত হাজার পিস লাগে ভাই একদিন সময় দিবেন ভাই, যত হাজার পিস লাগে, লক্ষ পিস লাগলে ভাই লক্ষ পিস দিব ভাই।
যত হাজার পিস লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, দিতে পারবেন তো নাকি
কি কইছি, পঞ্চাশ হাজার টাকাতে ব্যবসায় নামবেন, ঠিক আছে, মাসের ভাই তিন থেকে চার লক্ষ টাকা কামাইবেন ভাই। জামা কাপড়ের থেকে বেশি টাকা আসছে ভাই কোনো জায়গায় ভাই, মাত্র পঞ্চাশ টাকা বিজনেস শুরু করেন মিয়া।
ভাই? পাগলা আবার ভাই।
আর এই সাইডে ভাই কিছু আপনার প্যান্ট রাখছি জিন্সের ভাই, ঠিক আছে ভাই।
প্যান্ট প্যান্ট
এই যে রেটটা দিব ভাই, আগে পরে ভাই আমাকে বাংলাদেশের ভিতরে ভাই এরকম রেটটা কেউই দেয় না ভাই, আপনার চ্যানেল অন্তত ভাই, ঠিক আছে। মাত্র মাত্র ভাই কিছু কালেকশন দেখাই ভাই, ঠিক আছে। এই যে একটা মাল খুলি ভাই, একটু ভাই সব ভাই ধামাকা থাকবো ভাই, ভাই কিছু কালেকশন দেখাই ভাই।
ভাই, প্যান্ট কত করে আচ্ছা আগে দেখান তো
এই দেখেন এটা জিন্স ভাই, অরিজিনাল জিন্স ভাই, ঠিক আছে। ভাই যে ভাই কত দিব ভাই, কোন আপনি কোন ভাই, আপনি কোন আজকে
ভাই রে ভাই, কত দিবেন ভাই? ভাই পাঁচশো টাকা দেন, পাইকারি পাইকারি দাম আর একটু কমায় দেন,
ভাই, মাত্র মাত্র একশো মাত্র একশো দশ টাকা ভাই, যেটা নিবেন মাত্র একশো দশ টাকা প্যান্টের বিজনেস শুরু করবেন, একশো দশ ভাই।
একশো দশ টাকা ভাই।
কইছি না দুই হাজার পঁচিশের সব পাগলা অফার ভাই।
আচ্ছা দেখি ভাই, ভাই একটা প্যান্ট দেখান তো, একশো দশ টাকা সম্ভব না ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব ভাই, আমাদের ভাই, ভাই আমি দিতে পারবো ভাই, আমার স্ক্রিনে নাম্বার আছে, এই দেখেন সব স্টিচ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে, সব কিসপো মাল ভাই, ঠিক আছে।
আপনি দিতে পারবেন না ভাই। ভাই হ্যাঁ,
আর সাইজ থাকবে এই দেখেন এটা চৌত্রিশ, সাতাশে বিভিন্ন সাইজ ভাই, সাতাশের থেকে ছত্রিশ পর্যন্ত কমর থাকবো, যার যত লাগবে অত নিয়ে নিবেন ভাই কমর, ঠিক আছে।
চৌত্রিশ, বিভিন্ন সাইজ আছে।
এই দেখেন আমি নিচে একটা পরে আছি ভাই, ঠিক আছে, এটাও পঞ্চাশ একশো দশ টাকা ভাই, সব একশো দশ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব একশো দশ টাকা প্যান্ট, পাগলা ওভার।
এটা একটা বুলুর ভিতরে একটা মাল খুলি ভাই, দেখেন কইছি না দুই হাজার পঁচিশের পাগলা ভাই, সব পাগল করে দিব ভাই, ঠিক আছে ভাই। এটাও দেখেন কালেকশন গুলো দেখেন না ভাই, হিট ভাই, নিচে চারশো টাকা বন্ধ ভাই, চারশো টাকা সেল করবেন ভাই, কত বলছি ভাই, চারশো টাকা, চোখ বন্ধ করে চারশো টাকা সেল করবেন।
হ্যাঁ ভাই, পুরা হিট, পুরাই হিট কালার ভাই, দেখ বলতে হইব ভাই।
নাহলে
একটা প্যান্ট কিনলে নর্মালে পাঁচ থেকে ছয়শো টাকার নিচে নর্মাল প্যান্ট পাওয়া যায় না ভাই।
বাটামটা দেখাই দেন ভাই, বাটামের দামটাই আছে তো মনে করেন যে পঞ্চাশ টাকা ভাই। আর চেনটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার আছে বাটামের চেন ভাই, ঠিক আছে ভাই।
ভাই ঠিক আছে ভাই, এটা কিসের চেন? বাটামের চেন,
আর এটা দেখেন ভাই, এটা হচ্ছে পিতল হবে, অরিজিনাল পিতল হবে ভাই, কোনো ডুপ্লিকেট কিছু থাকবো না, অরিজিনাল পিতল ভাই।
পিতল
আমাদের বলছি ভাই অরিজিনাল ভাই, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, বাইরের বাইরে যেগুলো মাল রেখে যায় ওই মালগুলো ভাই, ঠিক আছে। মাত্র একশো দশ, যেটা নেবেন একশো দশ, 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 একশো দশ ভাই, যার যত হাজার পিস লাগে ভাই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন।
ভাই, তো তুফান উঠাই লাগছেন ভাই।
একশো দশ, একশো দশ, একশো দশ, কালারে কালার যেটা নেবেন একশো দশ ভাই, সব দিয়ে দিব ভাই আজকে ভাই, ঠিক আছে ভাই।
ভাই সিডর ভাই,
এ আজকে সব দিয়ে দিব ভাই। কালেকশন গুলো দেখেন না ভাই, জিন্সের ভাই মাত্র একশো দশ টাকা ভাই।
এই যে এই যে কালেকশন গুলো দেখা, মোবাইল প্যাড
মোবাইলও আছে ভাই, খালি ভাই জিন্স না ভাই, মোবাইল ভাই, প্যান্ট জগতে যা চান ভাই। এই দেখেন মোবাইল ভাই সিক্স পকেটের ভাই, যার যত হাজার পিস লাগে ভাই মোবাইল আছে, প্যান্ট জগতে যা চান ভাই সব দিয়ে দেবো মাত্র একশো দশ টাকা। যেটাই নিবেন একশো দশ, কালারে কালার একশো দশ ভাই, ঠিক আছে ভাই, একশো দশ, খালি একশো দশ দেয় ভাই।
একশো দশ, একশো দশ।
কইছি না ভাই, মাত্র পঞ্চাশ দিয়ে বিজনেস শুরু করেন ভাই, সবাই তো মিলাই নেন না ভাই, অল্প কিছু দিয়ে শুরু করেন। যারা বেকার, যারা বাইরে ঘুরে বেড়াইতেছেন, মাত্র চার পাঁচ হাজার টাকাতে বিজনেস শুরু করেন ভাই, যারা বেকার ভাই রাখেন
ভাই বিষয়টা বুঝি না ভাই, নর্মালি একটু কথা বলেন। বাংলাদেশে এত যুবক, এত যুবক, এত বেকার কেন থাকে ভাই এইসব ব্যবসা থাকতে?
ভাই। আপনারা সবাই ভাই ভিডিওটা লাইক করেন।
একটু বলেন তো ভাই।
আর ভাই তার থেকে আরো একটা ধামাকা দিয়ে দিলাম ফেরদৌস ভাই, দাঁড়ান ভাই।
আচ্ছা বলেন তো ভাই, ধামাকা কি দিবেন আরো?
এই দেখেন ভাই, এই যে খিসলাম ভাই, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো দশটা মাল ভাই।
হ্যাঁ
যে একশো পিস মাল নিবো ভাই তার জন্য পুরো ফ্রি থাকবো ভাই, একশো পিস ভাই। যে দশটা মাল পুরো ফ্রি থাকবো ভাই, একশো দশের মেলায় ভাই, পুরো দশটা ফ্রি দিব ভাই, কথা কাজে মিল ভাই, পুরো ফ্রি দিয়ে দিব ভাই, আরো আগুন ধরাই দিব ভাই।
ভাই, দশটা ফ্রি দিবেন? আরো আরো আগুন ধরে দিছে বাজারে ভাই,
কি বলেন ভাই, মাত্র একশো দশ টাকাতে বিজনেস শুরু করেন। যে একশো পিস নিবো ভাই তার জন্য পুরো দশ পিস পুরো ফ্রি থাকবো ভাই, পুরো দশ পিস ফ্রি থাকবো ভাই, মাত্র একশো দশ টাকা লাগলে আমি ভাই নিজে লস করে আপনার উড়ামো ভাই, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা ভাই।
দশ পিসই ফ্রি। আচ্ছা আচ্ছা, তবে ব্যবসা শুরু করেন, বেকার না বসে থেকে ব্যবসা শুরু করেন।
ভাই মালে যদি কোনো ছয় সমস্যা থাকে, শুয়ের পার্ট থাকে ভাই, একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ করে দেবো ভাই, ঠিক আছে ভাই, মুখের জবান ভাই, একবারের জায়গায় একশো বার ভাই এক্সচেঞ্জ করে দেবো ভাই, ছিড়া ফাটা ফুটা ভাই পুরো রেকর্ড হচ্ছে, আমার কথাটাও রেকর্ড হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই ভিডিওটা কিন্তু রেকর্ড হচ্ছে ভাই, দেওয়া লাগবে ভাই একশো দশ টাকায়।
একশো দশ টাকায় দিব, মালে কোনো ছয় সমস্যা থাকলে একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ করে দেবো, কারণ আপনি আমার লগে ব্যবসা করতেছেন ভাই, ঠিক আছে ভাই।
ব্যবসা কিন্তু ভাই একদিনের না ভাই।
ব্যবসা একদিনের না, সম্পর্ক ভাই, এটা একটা সম্পর্ক ভাই। কারণ আমি আপনার কাছে মাল বিক্রি করি, এটা আমার ফ্যামিলি চলবো, আর আপনিও মাল বিক্রি করে আপনার ফ্যামিলি চলবো ভাই, ঠিক আছে।
আচ্ছা এটা বাস্তবতা ভাই, হ্যাঁ না না ভাই,
মূলত কথা হচ্ছে এটা ভাই, ভিডিওতে সব কথা বুঝাই বলা যায় না। সরাসরি যারা আসবেন তারা এসে ভাইয়ের লগে এক কাপ চা খেয়ে যাবেন, ছোট ভাইয়ের লগে। আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। যারা সরাসরি না আসতে পারবেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাই। আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন। আর কি বলছি ভাই, আবারও বলে দিই ভাই, যদি ভুললা যান ভাই, এই যে দেখেন ভাই, এমনি ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো দশটা মাল ভাই কি একশো দশ টাকার অফারে পুরো ফ্রি থাকবো ভাই, ঠিক আছে ভাই, কথা কাজে মিল থাকবো ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে।
আর এই তো আরো ধামাকা দিছি লেডিসদের জন্য ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, লেডিসদের জন্য আইটেম
কতদিন কোন ভাই বোরখা দিয়ে শুরু করি ভাই,
ভাই, আপনি যে অফার শুরু করছেন ভাই, আপনি আসলে ধারণা করতে পারবো না ভাই, আসলে এত কমে সম্ভব।
এই যে কিছু বোরখার কালেকশন দেখাই, ঠিক আছে ভাই, বোরখা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা বোরকার কালেকশন,
এই যে কতদিন ভাই কোন রেট টেট আছে? বাদুর বোরখা ভাই, হ্যাঁ ভাই বাদুর ভাই, ভাই কিছু উঠবো না ভাই, এগুলো হচ্ছে আপনার হচ্ছে চেরি কাপড়, দুবাই চেলি ভাই, অরিজিনাল এটা হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল কারখানার মাল, কি কইছি বুঝছেন ভাই?
বাদুর বোরকা। হ্যাঁ এই যে ভাই এগুলো উঠবে নাকি? এগুলা ও হো হো বুঝতে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি ওই কালীগঞ্জ এক নামে সবাই চিনে ভাই, ঠিক আছে। কালীগঞ্জ অনেক বড় বড় মনে করেন যে বোরখার কারখানা আছে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে লটটা, কি কইছি বুঝছেন?
জি জি জি
আপনার হচ্ছে কোনো সোয়াই সমস্যা কিচ্ছু থাকবো না ভাই, ঠিক আছে। কোনো একবারে মনে করেন যে স্টোন মিস্টোন সব ফ্রি থাকবো, চিরা ফাটা পুরো গ্যারান্টি দেওয়া থাকবো, চিরা ফাটা ফুটা পুরো একশোর ভিতরে একশো গ্যারান্টি থাকবো ভাই, এটা গ্যারান্টি থাকবো।
গ্যারান্টি দেওয়া থাকবে। সবচেয়ে ভালো হয় ভাই আপনারা যদি লং টাইম ব্যবসা করতে চান ফিজিক্যালে আসেন, ফিজিক্যালে এসে দেখে শুনে তারপর নেন, তারপরে একবার সম্পর্ক ভালো হয়ে গেলে তারপর মাল নেবেন, সমস্যা নাই।
আপনার কথা বুঝাই। আর তারপরে ভাই কথার কথা মনে করেন যে আপনার বোরখা চলতেছে না ভাই, ঠিক আছে ভাই, আমার বোরখা ভাই চলতেছে না, আমার ভাই প্যান্ট দেন, আপনার ভাই প্যান্ট নিয়ে বিজনেস করবেন, আমার প্যান্ট চলতেছে না, আমার শার্ট গেঞ্জি দিন, যে যেটা নিয়ে বিজনেস করতে চান সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ব্রোকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা যদি আমি একশো পার্সেন্ট সুযোগ দিই, আপনি আমার দশ পার্সেন্ট দিতে পারবেন না, তাহলে ইনশাল্লাহ মনে করেন যে ব্যবসা জমা যাবো।
অবশ্যই অবশ্যই।
কি কইছি বুঝছেন? সব কি
আচ্ছা ব্রোকার বিষয়ে মানে আমরা দামে আসি ভাই।
এটা হচ্ছে মনে করেন যে চেলি কাপড়, দুবাই চেরি, তার কাপড়, যেইটা যে কাপড় চান সব কাপড়ের ভিতরে পাইবেন।
হ্যাঁ
মাত্র কতদিন কোন আপনি কই দেন ভাই?
ভাই আমার এই বিষয়ে ধারণা নাই ভাই, তবে আমি আমার ওয়াইফের জন্য কিনতে গেছিলাম ভাই পঁচিশশো টাকা দুবাই ব্রোকা চাইছে। হ্যাঁ পঁচিশশো টাকা একদম ভাই।
আমার কাছে ভাই মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে? এটাকে ইতিহাস কিছু না ভাই, ইতিহাসের পাতে মনে হয় প্রথম ভাই,
ভাই আপনি তো আসলে ইতিহাস চেঞ্জ করে দিছেন ভাই, আশি টাকা কেমন সম্ভব ভাই?
মাত্র আশি টাকা ভাই। এটা ভাই সম্ভব ভাই, আমার দোকানে সম্ভব ভাই, ব্রাদার্স ফ্যাশনে সম্ভব ভাই, সবই সম্ভব।
ভাই সবই সম্ভব।
কালেকশন গুলা দেখেন না ভাই, এই দেখেন ভাই একটা কালেকশন ভাই, দেখেন ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই, আগে পরে কেউ দেয় নাই ভাই।
আচ্ছা কালেকশন কি কি আছে দেখান তো। মাত্র আশি টাকা,
বুকের স্টোনের কাজটা দেখেন না ভাই, সাইজ পাবেন আপনার হচ্ছে আটচল্লিশ, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এটা এটা চুয়ান্ন অ্যাভেলেবেল, আশি টাকা।
একশো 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 সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ।
একটা দেখেন কালেকশন, আশি টাকা ভাই,
ভাই এইগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইগুলো সব আশি টাকা ভাই, সব আশি টাকা ভাই, ঠিক আছে ভাই।
সব এইগুলো সব আশি টাকা ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই।
যারা ভাই যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান ভাই, ঠিক আছে ভাই, সবাই অল্প অল্প করে আইটেম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা বেকার ভাইয়েরা টাকা নেই তাদের জন্য অল্প অল্প করে প্যান্ট দশটা, শার্ট গেঞ্জি বিশটা, বোরকা দশটা, এরকম নিয়ে আপনার যেরকম ভাবে মন চায়, যেরকম ভাবে টাকাই কুলাই ওইভাবে অল্প চুপ ভাই, এক লাফেই কেউ ভাই গাছের মাথায় উঠতে যায় না ভাই, এটা কিন্তু ভাই মুরব্বীরা বলে গেছে ভাই, এক লাফে গাছের মাথা উঠা যায় না ভাই, তো ওইভাবে ভাই, ঠিক আছে।
অল্প পুঁজি নিয়ে অল্প শুরু করেন, তবে শুরু করেন, বসে না থেকে। হ্যাঁ রাইট রাইট।
মাত্র আশি টাকার কালেকশন গুলা দেখেন ভাই, ঠিক আছে। যে ব্যবসা বুঝেন না ভাইয়ের লগে যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার আছে, বুঝাই দিব। কি কর বলেন ভাই, বহুত লোকের উড়াই দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা পারুন না কে ভাই। মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা ভাই, ওপেনিং যদি একটা যুবক মানে বেকার যুবক বসে আছে, ওপেনিং শুরু করতে চায়, সে কিভাবে আপনি সাজেশন দেবেন শুরু করবে?
ভাই সাজেশন দিব, যদি সরাসরি আসতে পারেন সরাসরি এসে বসে কথাবার্তা বলেন ভাই, কিনলে কি করুম না করুম, এভাবে একটা সুযোগ আছে। আর যারা সরাসরি না আসতে পারবেন, ভিডিও কলে মাল দেখামো, পছন্দ হইলে আমার থেকে কিছু পরামর্শ নিতে চান নিবেন, ওইভাবেই ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা অনেকে আছে মানে সিস্টেমটা আপনার কাছ থেকে মাল নেওয়া সহজ, বিক্রি করার কোন ভাবে বিক্রি করবে এটা কিন্তু অনেকে বুঝে উঠতে পারে না।
ভাই যে বুঝে না যোগাযোগ করবেন ভাই, আমি কিভাবে সেলটা করতে পারি ভাই, অনেক ধরনের সিস্টেম আছে ভাই এই মাল সেল করার ভাই।
তবে আমি একটা বলি, অনেক বর্তমানে দেখা যায় গ্রামগঞ্জে আপনার বিভিন্ন ভ্যানে বা আপনার রিক্সায় মানে ভ্যানেই বিক্রি করে থাকে বিভিন্ন ভাবে। তো যুবক ভাইরা আপনারা বসে না থেকে ভ্যানে করে বিক্রি করেন। এই জায়গায় যে দামগুলো দেখছেন, প্রাইস গুলো দেখছেন, তাহলে আপনারা বুঝতে পারছেন আসলে এগুলো প্রাইস কিরকম, আপনি কয় টাকা বিক্রি করবেন।
ভাই এটি সম্ভব
এবং আপনি আপনার ধারণা আছে, প্রতিটা যুবকেরই ধারণা আছে। যেমন আমি প্যান্ট কিনতে গেলে ভাই পাঁচ ছয়শো টাকা, সর্বনিম্ন পাঁচ থেকে ছয়শো টাকা।
যে পাঁচ ছয়শো টাকা লাগলে আপনি একটা
আমি কিন্তু এই প্রাইস গুলো জানতাম না ভাই।
ভাই এই যে মালটা আপনি মনে করেন যে চারশো টাকা দাম করলে আপনার অনায়াসে ভাই আড়াইশো থেকে তিনশো টাকা ভাই লোক দাম চাই, দাম কইবো ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ যে কেউ নিয়ে নেবে, যে কেউ নিয়ে যায় ভাই,
এইভাবে ভাই। তা আপনি মনে করেন যে আড়াইশো টাকা না বিক্রি করে দুইশো বিক্রি করেন না, দুইশো বিক্রি করলে আপনার আশি টাকা নব্বই টাকা লাভ থাকে ভাই।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার মাল যদি নেয় তাহলে আপনার মানে তিন থেকে চার লাখ টাকার কোনো ঘটনা না।
মাসে চার তিন চার লাখ টাকা কোনো ঘটনা না। অনেক লোকের অনেকগুলো ভ্যান ছাড়া আছে বড় শহরের ভিতরে, যে যার মতন দিতাছে নিতাছে ভাই, এটা নিয়মই এমনই ব্যবসার ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে বুঝে সে বুঝবো, যে বুঝবো না সে বুঝবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এটা আছে মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে।
আশি টাকা বোরকা
বোরখা আশি টাকা ভাই। আমি কিছু বান্ডিল দেখাই ভাই, ঠিক আছে। এই দেখেন ভাই, ছয় পিসের বান্ডিল থাকবো, আটচল্লিশ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ছয়টা কালার থাকবো, ছয়টা নকশা থাকবো, ছয়টা ডিজাইন থাকবো ভাই, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে ভাই, মাত্র আশি টাকা, ঠিক আছে। মাত্র আশি টাকা দিয়ে বোরখার পিসে পার পার পিস আশি টাকা ভাই, ঠিক আছে ভাই।
পার পিস আশি টাকা, সব সব কয়টা আবার আশি টাকা দিয়েন না।
না ছয় পিস না ভাই, দেখেন ভাই রং বেরঙের কালার ভাই, কালারের শেষ নাই ভাই, ঠিক আছে ভাই, আমাদের জগতে ভাই, ঠিক আছে। বোরখার জগতে যার যত কালার থাক লাগবো, ঠিক আছে, আর যে নকশা লাগবে সবই দিন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
মাত্র আশি টাকা, ঠিক আছে, আশি টাকা বোরখা যেটা নেবেন আশি টাকা, ঠিক আছে, পার পিস আশি টাকা, ঠিক আছে। ছয় পিসের আপনারা যে নিজেদের সুবিধার জন্য আর কি এরকম বান্ডিল করা হয়েছে, মাত্র আশি টাকা, ঠিক আছে, যেটা নেবেন হ্যাঁ হ্যাঁ মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে।
মানে বান্ডিল করা রয়েছে, শুধু বললেই পাঠিয়ে দেওয়া হবে।
বোরখা ভিডিওটা বেশি লং করবো না। আর এদিকে আপনারা স্যার একটা ধামাকা থাকবো, পাগলা অফার বলছি না ভাই দুই হাজার, এটা কি বলে ওয়ান পিস, এটা কি ভাই ওয়ান পিস ভাই, ঠিক আছে, মাত্র সত্তর টাকা ভাই, সম্ভব না ভাই, তারপরও সত্তর টাকা ভাই, ঠিক আছে, মাত্র সত্তর টাকাতে বিজনেস শুরু করবেন ভাই, ঠিক আছে, ওয়ান পিসের ভাই, ঠিক আছে।
হুম, এটা ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস সত্তর টাকা। ঠিক আছে ভাই।
এই দেখেন একটা কালেকশন সব ওয়াও ওয়াও থাকবো ভাই, সব মাথা নষ্ট ভাই, দুই হাজার পঁচিশের পাগলা অফার থাকবো মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে। যেটাই নেন পুরো কাজটা দেখেন না বুকের ভাই, মাথা নষ্ট ভাই।
ভাই, দেখা যাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ।
এই কাজটার দামই আছে মনে করেন যে ভাই তিন থেকে চারশো টাকার। আমি কি বলছি, আমাদের অরিজিনাল ফ্যাক্টরি থেকে মাল নামে, কি কিছু বুঝছেন, একবারে ফ্যাক্টরি থেকে মাল নামে, আর আমাদের অনেক মাল নামে তো আমরা লাভ কম করি সেল বেশি করি ভাই, ঠিক আছে।
হুম, জি ভাই,
এটা ব্যাকগ্রাউন্ড ব্যাক সাইডটা, হ্যাঁ ভাই, মাত্র সত্তর টাকা ভাই, যে যে যেটা নিতে চান ভাই, ঠিক আছে, যার যত হাজার পিস লাগে আমি দিতে পারুম ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
ব্যাক সাইড বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন কালার বিভিন্ন,
তারপর ভাই অনেকই তো দেখলাম, তারপর আর কি দেখাবেন? এই পাশে পাঞ্জাবি দেখা যাচ্ছে, ওয়ান পিস।
এই যে ওয়ান পিস গুলা, হ্যাঁ ভাই, এটা আছে আপনার সত্তর টাকা ভাই, সত্তর টাকা ভাই।
হ্যাঁ, ওয়ান পিস। এগুলা এগুলা কত করে? এগুলা সত্তর টাকা।
সুতি আপনি কাপড় জগতে যা চান সবই দিতে পারবো, আপনার খালি বলতে হবে ভাই এই কাপড় দিবেন ভাই, মাত্র সত্তর টাকায়। দেখেন বান্ডিলে থাকবো দশটায়, দেখছেন কাম করা দেখছেন ভাই, সত্তর টাকার মাল, জিগজাগ।
হুম ভাই, এ তো একবারে রাজনারের রাজরানের পোশাক এটা, জিগজাগ।
এই দেখেন ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো দশটা।
হ্যাঁ,
সাতশো দিয়ে বিজনেস শুরু করবেন ওয়ান পিসের, ঠিক আছে, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, মাথা নষ্ট হওয়ার ভাই।
সাতশো দিয়ে শুরু করে একটা মানুষ সাতশো দিয়ে কিনে নিয়ে যায় চোখ বন্ধ করে নর্মালে ভাই, ঠিক আছে, তিন হাজার টাকা বেচবেন ভাই, আমি বলে দিলাম ভাই, তিন হাজার টাকা বিক্রি করবেন ভাই সাতশো দিয়ে নিয়ে যে, আপনার লাভ থাকবে তেইশশো ভাই, ঠিক আছে, মাত্র সত্তর, যেটাই নেন সত্তর, রং বেরং সত্তর, কালার কালার সত্তর, যেটাই নিবেন সত্তর, বাচ্চা নেন সত্তর, দেখা নেন সত্তর, যেটা মন চাই ভাই সেটাই নেন সত্তর ভাই, খালি সত্তর ভাই, ঠিক আছে।
ভাই শর্ট করে তাড়াতাড়ি করে।
আর এই সাইডে কিছু অন্য আছে ভাই, ঠিক আছে, অন্যগুলা ভাই থাকবে আর এক ধামাকাটি, এরকম মনে অন্য রেটটা আগে পরে কেউ দেয় নাই। এই দেখেন অন্য ভাই, ঠিক আছে, কালারে কালার
আচ্ছা দেন তো ওনার রেট কিরকম দেন?
সব ভাই সব। অন্য একটা বাইশ সাইডে কিনতে গেলে নিচে লাগে কত ভাই? নিচে একশো টাকা লাগে ভাই, ঠিক আছে? মাত্র একশো টাকায় পাওয়া যায় না, আমি বলছি একশো টাকার কথা ভাই।
একশো টাকায় পাওয়া যায় না ভাই, একশো টাকায় পাওয়া যায় না,
পাঁচচল্লিশ টাকা দিয়ে ওড়না নিয়ে যাবেন, কত? পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা দিয়ে ওড়নার ব্যবসা শুরু করবেন ভাই।
আচ্ছা।
পনেরো পিস করে থাকবো বান্ডিলে ভাই, কালারের শেষ নেই ওড়নার ভিতরে, ঠিক আছে? যার যা চাই, আর কাপড় জগতে সব মিলানো থাকবো ভাই। মাত্র পাঁচচল্লিশ ভাই, মাত্র পাঁচচল্লিশ। সবাই ভালো থাক। আচ্ছা, আমাদের লোকেশনটা আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ায়। আপনারা স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।